রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ অন্যান্য বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিত্বদের উপস্থিতিতে এক আনন্দ ঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে এমবিবি কলেজের লেইক সন্নিহিত জায়গায় নতুন করে পর্যটন ক্ষেত্রে আনুষ্ঠানিক উদ্বোধন পর্ব আজ সম্পন্ন হয়।
রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা সহ অন্যান্য বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিত্বদের উপস্থিতিতে এক আনন্দ ঘন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এমবিবি কলেজের লেক সন্নিহিত জায়গায় নতুন করে পর্যটন ক্ষেত্রে আনুষ্ঠানিক উদ্বোধন পর্ব আজ সম্পন্ন হয়। এখানে উল্লেখ করা প্রয়োজন, পর্যটন দফতরের উদ্যোগে নতুন করে এই পর্যটন ক্ষেত্র সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত বিভিন্ন স্তরের পর্যটকদের জন্য উন্মুক্ত থাকবে, যারা নির্দিষ্ট একটা টিকিটের বিনিময়ে এই এলাকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং শহরের গেঞ্জিমুক্ত পরিবেশ থেকে কিছুটা হলেও আলাদা সময় কাটাতে পারবেন। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা নিজের আলোচনায় এই উদ্বোধনকে ত্রিপুরা রাজ্যের পর্যটন মানচিত্র নিরিখে এক নতুন পালকের সংযোজন বলে অভিহিত করেন। মুখ্যমন্ত্রী দাবি করেন, নিঃসন্দেহে এটা একটা ইতিবাচক উদ্যোগ এবং আগামী দিনে যদি এই কমিটি গঠনের মধ্যে দিয়ে পর্যটন ক্ষেত্রকে প্রকৃতভাবে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করা হয়, তাহলে এই বিষয়টা ইতিবাচক দিক হবে বলে মুখ্যমন্ত্রী দাবি করেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী আজ আরও একবার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টান্ত টেনে এনে ভোকাল ফর লোকালের স্লোগানে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন পর্যটন ক্ষেত্রগুলিকে মান উন্নয়নের মধ্যে দিয়ে সাধারণ মানুষের কেন্দ্রবিন্দুতে তুলে ধরা হবে বা হচ্ছে এই দাবি করেন। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার সহ বিভিন্ন স্তরের শীর্ষ প্রশাসনিক আধিকারিকরা উপস্থিত ছিলেন।
আমার কাছে যা খবর আছে, এখানে ওয়াটার স্পোর্টস, শিশুদের খেলার জায়গা এবং ইভেন যোগব্যায়াম এবং প্রায় যা আমরা আসলাম, আমার এখানে পুরোটা আমার মনে আছে, আগে পুরোটা যদি আমরা ঘুরতাম প্রায় 2.5 কিলোমিটারের মতো হাঁটার পথ। তো এখানে মর্নিং ওয়াকের জন্য মানুষ আসতে পারবে, 10 টাকা করে এন্ট্রি ফি, এবং এত সুন্দরভাবে এন্ট্রি ফি রেখেছে যে কেউ যদি গায়ের জোর করে বলে যে আমি ভিতরে যাব, সেই সুবিধা কিন্তু কম। এখানে পয়সা দিয়ে আসতে হবে। এবং যে বিষয়গুলো একটু আগে আলোচনা হয়েছে যে অসামাজিক কাজে এখানে লিপ্ত, তাদের কিন্তু রেস্ট্রিকশন হলো। আর যদি এখানে অসামাজিক কাজ হয়, এখানে যে রাজীববাবু বলেছেন যে একটা কমিটি যদি করেন, তাদেরও কিন্তু দায়িত্ব বর্তাবে যে কিভাবে এই অসামাজিক কাজগুলো প্রপারলি এখানে বন্ধ করা যায় কিনা। নিশ্চয়ই সেটা করবে। সকাল 8টা থেকে শুরু হবে এবং সন্ধ্যা 8টা পর্যন্ত এই যে এখানে উন্মুক্ত থাকবে। আমি এর জন্য জিজ্ঞেস করলাম কটার থেকে কটা অবধি এটা খোলা থাকবে। তো সেই দিক দিয়ে ওনারা ভালো কাজ করছেন। প্রায় 12 হেক্টর এলাকা নিয়ে এই যে পর্যটন কেন্দ্র, এটা আমাদের আগামী দিনে একটা এক্সট্রা আমাদের বলবো একটা পালক পর্যটন দপ্তরে এটা লাভ হলো। এবং এই যে একটা প্রাণবন্ত একটা সামাজিক উদ্যান এখানে গড়ে উঠেছে, সত্যিই we are proud of this. এবং আমি যা দেখলাম, এখানে পরিবেশের সাথে, মানুষের এবং প্রকৃতির সাথে এবং প্রযুক্তির সাথে সামঞ্জস্য রেখে যে একটা ইকোলজিক্যাল ব্যালেন্স, সেটা রাখা হয়েছে। এবং মানুষ যখন বাইরের থেকে আসবে, এখানে যখন বসবে, তখন কিন্তু কোনো অংশে বিদেশের বহু জায়গায় মানুষ চলে যায়। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন, vocal for local. এবং এই বিষয়ে আপনারা জানেন যে জিএসটি নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। উনি বারবার বলছেন, আমাদের পয়সা কেন বিদেশে যাবে?